আলু ও মটরশুঁটির ডালনা। তেল দিলাম, শুকনো লঙ্কা, তারপরে সেদ্ধ করে রাখা আলু, আদা, ভালো করে আলুটাকে ভেজে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি ওখানে। তারপরে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, তারপরে মটরশুঁটিগুলো ভালো করে ভেজে একটু ঢেকে নিতে লাগবে। তারপরে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা, ব্যাস।